অভিনেত্রী puja Banerjee আরও একবার খবরের শিরোনামে উঠে এলেন। শুধুমাত্র পূজা নন, তার স্বামী অভিনেতা কুণাল বর্মার বিরুদ্ধেও এবার অভিযোগ উঠলে, গুরুতর অভিযোগ আনলেন প্রযোজক shyam sundar দের স্ত্রী মালবিকা দেবী। সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি পোস্ট করেছেন, দীর্ঘ পোস্ট। সেখানেই তিনি জানিয়েছেন, একটি পরিবারের জীবনে এরকম দুঃস্বপ্ন যেন আর কোনোদিন না নামে, এই আশায় ভারাক্রান্ত হৃদয় শেয়ার করছে হৃদয় বিদারক ঘটনার বিবরণ। 31শে মে 2025 বাংলা চলচ্চিত্র জগতের এক অভিজ্ঞ ও প্রতিষ্ঠিত নাম, 60টিরও বেশি ছবির প্রযোজক shyam sundar দেকে জঘন্য অপহরণ, অবরুদ্ধ, আর্থিকভাবে ব্ল্যাকমেল করা হয়েছে। যারা এই অপরাধের পেছনে রয়েছেন তারা আর কেউ নন, অভিনেত্রী puja Banerjee, তার স্বামী কুণাল বর্মা এবং তাদের প্রভাবশালী বন্ধু পীযূষ কোঠারি। ব্যবসায়িক সফরে গিয়ে গোয়ায় ঘটে নারকীয় ঘটনা। ভাড়া গাড়ি চালিয়ে যাওয়ার সময় আচমকা পূজা ও তার সহযোগীরা শ্যামের গাড়ি থামিয়ে তাকে অপহরণ করে অজ্ঞাত স্থানে নিয়ে যায়। সেখানে তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করায় এবং বলা হয় যদি 64 লক্ষ টাকা না দেন তাহলে মিথ্যা মাদক মামলা তাকে ফাঁসিয়ে দেওয়া হবে। কার্যত তাকে লাঞ্ছনা করা হয়। আর সেখানে গুরুতর অভিযোগ করা হয়েছে যে তিনি লিখেছেন যে 23 লক্ষ টাকা নাকি তিনি তাদের পূজা এবং কুণালের অ্যাকাউন্টে ট্রান্সফারও করে দেন, হ্যাঁ, তার পূজার এক বান্ধবীর মাধ্যমে। সব মিলিয়ে আরও সমস্ত অভিযোগগুলোরই তথ্য প্রমাণ তিনি রেখেছেন তার সামাজিক মাধ্যমের পাতায়। যদিও এই বিষয়ে এখনও পর্যন্ত পূজা এবং বা তার স্বামী কুণাল মুখ খোলেননি।